এই প্রথমবার গাঁটি কচু দিয়ে কানমাগুর মাছের তরকারি খেয়ে সবাই প্রশংসায় একেবারে পঞ্চমুখ। গাঁটি কচু দিয়ে কানমাগুর মাছ যে এত ভালো লাগে এটা আগে কখনো কিন্তু জানতাম না। তো এই প্রথমবার আমি গাঁটি কচু দিয়ে কানমাগুর রান্না করলাম। বাড়ির সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ, তাহলে আমার কেমন লাগছে বলো তো? ভীষণ ভীষণই ভালো লাগছে সবার কাছে শুনে যে রান্নাটা ভালো হয়েছে। কি বন্ধুরা, রান্নাটা কি শেয়ার হবে? তো আজকেই সেই রান্নার ভিডিওটা তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম। তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করি, তাই ভাবলাম যে রান্নাটা খেয়ে সবাই একেবারে প্রশংসায় পঞ্চমুখ, সেই রান্নাটা তোমাদেরকে না শেয়ার করে কিভাবে থাকতে পারি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। দেখো, গাঁটি কচু দিয়ে মাছ রান্না করার জন্য স্পেশালি কান মাগুর রান্না করার আগে কিন্তু আমি কচুটাকে দেখো ভাপিয়ে ফেলে দেব। তো খুব সামান্য একটুখানি ফুটিয়েই নামিয়ে নেব। তো অনেক সময় কি হয়, কচু খেলে গাল চুলকায়, তো এরকমভাবে তোমরা যদি রান্না করো একদমই গাল চুলকাবে না, সে যেরকমই কচু হোক না কেন। তো জলটা ঝরাতে দিলাম। এদিকে আর কি কানমাগুর মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এই মাগুর মাছ কিন্তু প্রচণ্ড ফাটে। আমার রান্না করতে করতে যে হাতে কত জায়গায় ফোসকা পড়েছে সেটা আমি নিজেও বলতে পারবো না, মানে এত জায়গায় তেল ছিটকে ছিটকে আমার গায়ে পড়েছে। তো খুব সাবধানের সাথে এই মাছটা রান্না করতে হয়। তো স্পেশালি ভাজার সময় ঢাকনা বন্ধ করে করে কিন্তু আমি মাছটাকে ভাজি। খেতে তো ভীষণই টেস্ট। ওই যে কথায় আছে না, ভালো জিনিস খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, তো আসল ব্যাপারটা হচ্ছে সেটাই। তো যাই হোক, অনেক ভালো করে খুব সাবধানের সাথে কিন্তু মাছটা আমি ভেজে ফেলেছি। সমস্ত মাছগুলো এরকমভাবে ভেজে ভেজে আমি তুলে নিলাম। এই রান্নাটার ক্ষেত্রে কী কী উপকরণ লাগবে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। আদা গ্রেট করে নিয়েছি, নিয়েছি একটা বড় সাইজের টমেটো, বেশ কয়েক টুকরো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। মিডিয়াম দুটো সাইজের পেঁয়াজ আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। তো তারপর আর কি, কড়াইতে তেল ভালো করে গরম করে নেওয়ার পর একটুখানি পরিমাণ জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি ফ্রাই হওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। তো কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটার মধ্যে আমি কিন্তু রসুন অ্যাড করব না, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোই কিন্তু এর মধ্যে যাবে। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু হালকা হালকা লালচে মানে ব্রাউন কালার চলে আসলে তখনই আমি পেঁয়াজটা ভাজা বন্ধ করব। তো বন্ধুরা, কানমাগুর মাছ রান্না করার সময় বলি আরেকটা কথা, যখন তোমরা মাছটা পরিষ্কার করে ধোবে, ওর গায়ে না লালা লালা ভাব থাকে, তো সেটাকে গরম জল বা লবণ দিয়ে তোমরা পরিষ্কারটা করে নেবে, তাহলে খুব সহজেই মাছটা খুব সুন্দরভাবে তোমরা পরিষ্কার করতে পারবে। তো যাই হোক, এখানে দেখো আদা দিয়ে দিলাম পেঁয়াজটা ভাজার পর। আদাটা একটু ফ্রাই করার পর দেখো দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণ জিরে বাটা। জিরে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটা দিলাম।
হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি হলুদ আর 1 চামচ পরিমাণ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওই যে আগের দিন বললাম বরমশাই তরকারিতে কালার না হলে খেতে চায় না, তো তার জন্য আর কি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এরপর আর কি ভালো করে আমি কষিয়ে নেব। দেখো যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিয়েছি। একটু অন্যরকমভাবে আজকে রান্নাটা করছি। আর তোমরা যারা ভাবো যে কচু খেলে গলা চুলকায়, তাদেরকে বলছি এখন থেকে আর কচু খেলে তোমাদের গলা একদমই চুলকাবে না, যদি তোমরা এই প্রসেসে রান্নাটা করো। একদম কোনো টেনশান নেই তোমাদের। যে কোনো ধরনের কচু তোমরা এরকমভাবে রান্না করে দেখবে একেবারে অমৃত খাচ্ছি মনে হবে। তো ভীষণ ভীষণ ভালো লাগে কচু আমাদের সবার। অনেকে গলা চুলকানোর জন্য তোমরা খেতে চাও না, ঠিক এরকমভাবে রান্না করলে কিন্তু কোনো প্রবলেম তোমাদের হবে না। তো আর কি মশলাটা কষানোর পর দিয়ে দিলাম আলু। আলুটাকে একটুখানি কষিয়ে নিলাম মশলার সাথে, একটু নাড়াচাড়া করার পরই আমি এখন দেব সেদ্ধ করে রাখা, মানে অর্ধেকের একটু কম সেদ্ধ হয়েছে সেরকম অবস্থায় কচুটা আমি নামিয়ে নিয়েছিলাম জল ঝরানোর জন্য। তো সেই কচুটা আমি এখানে দিয়ে দিলাম। ওই যে জলটা ভাপিয়ে ফেললাম, তো এটাই সমস্যার সমাধান। তো এরপর আমি কচুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিট। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইয়ে রেখে আমি আলু আর কচু একসাথে কষিয়ে নেব। তার আগে একটুখানি লবণ দিয়ে দিই। কচু নাকি লবণে জব্দ হয়, এটা মা কাকিমাদের কাছ থেকে শোনা আর কি। তো যাই হোক, লবণ দিয়ে ভালো করে কচু ব্যাটাকে আজকে আমি কষাবো। দেখো এরকমভাবে 5 থেকে 7 মিনিট আমি কচুটাকে জব্দ করার জন্য লবণ দিয়ে কিন্তু কষানো শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ কালারও খুব সুন্দর চলে এসেছে, ওই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এরপর আর কি পরিমাণ মতো জল অ্যাড করব। 3 মগ পরিমাণ জল দেবো আমি এখানে। দিয়ে ভালো করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর একটু সবজিটা আরেকটুখানি সেদ্ধ হতে সময় দেব, তার জন্য গ্যাসের ফ্লেম একেবারে ফুলে হাইয়ে রাখবো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কারণ হাতে সময় বেশি নেই, খুব তাড়াতাড়ি রান্নাটা আমাকে শেষ করতে হবে। তো যাই হোক, এখন তো অনেকটাই সবজি সেদ্ধ হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখালাম। এরপর আর কি যে মাগুর মাছটা ভেজে রেখেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছ কিন্তু এরকমভাবে আমি ভেজে নিয়েছি। খুব বেশি ডিপ ফ্রাই করবে না এই মাগুর মাছ, এমনিতেই মাগুর মাছ বেশি ডিপ ফ্রাই করতে নেই, ভালো লাগে না খেতে। তো যাই হোক মিডিয়ামভাবে ফ্রাই করতে হয়। তো সুন্দর করে মোটামুটি যেরকমভাবে দরকার ছিল, যতটুকু দরকার ছিল সেরকমভাবে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে প্রত্যেকটা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া কমপ্লিট। এখন ভালো করে ফুটিয়ে নেব। তার আগে খুন্তি দিয়ে মাছটাকে একটুখানি ডুবিয়ে দিই ঝোলের মধ্যে। তো বেশ কিছুক্ষণ একটুখানি ভালো করে ফুটিয়ে নেব তরকারিটা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালারও চলে এসছে, আর তরকারির থেকে যা সুন্দর স্মেল বেরোচ্ছে, তোমাদের কি বলবো, ভীষণ ভীষণ গন্ধ বেরোচ্ছে, খুব ভালো। তো দেখেই বুঝতে পারছো তরকারিটা কীরকমই হয়েছে। আর আরও ভালোভাবে বুঝতে পারবে তোমরা যখন এই রান্নাটা নিজেদের বাড়িতে বানাবে, নিজেদের বাড়িতে নিজের হাতে এই রান্নাটা যখন করবে, করে যখন গরম গরম ভাতের সাথে কানমাগুর দিয়ে এই যে কচুর যে তরকারি যখন খাবে না, আহা যা সুন্দর লাগবে না কি বলবো, ওই দিয়ে তোমাদের পুরো এক থালা ভাতই ফিনিশ হয়ে যাবে। এখন তো তরকারিটা হয়ে এসছে, সেই জন্য আমি মাছের ঝোলটা নামানোর আগে আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিলাম, যাতে গরম মশলার ফ্লেভারটা ভীষণই ভালো আসে আর খেতেও আরেকটু বেশি টেস্টি হয়। তো গরম মশলাটা দিয়ে দেখো আমি ভালো করে খুন্তি দিয়ে একটুখানি এদিক ওদিক করে নাড়াচাড়া করছি, যাতে খুব ভালোভাবে গরম মশলাটা তরকারিটার মধ্যে একেবারে মিশে যায়। এরপর আর কি একটা প্লেটে সার্ভ করছি। দেখো কালারটা জাস্ট কত সুন্দর এসছে, গরম গরম ভাত দিয়ে ভীষণ ভীষণই ভালো লাগবে। তোমরাও বাড়িতে ঝটপট রান্না করে ফেলো এরকম কানমাগুরের তরকারি। আর হ্যাঁ, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে দেখো, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানিও। তো আজকের এই পর্যন্ত আসি, পরের একটা নতুন ভিডিওতে দেখা হবে।